আমি একটু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তিনি হচ্ছেন একজন আদিবাসী চাকমা। তোমার নাম কি গো?
বিশাখা চাকমা।
বিশাখা চাকমা। বিশাখা অপূর্ব অপূর্ব একটি নাম। বিশাখার অর্থ কি তুমি জানো? বিশাখা
জানি, বিশাখা হচ্ছে ওই যে আমাদের ধর্মের একটা মহান মহিলা ছিলেন, তার নামে উদ্দেশ্য করে আমার মা আমার নাম রেখে দিয়েছে।
তোমার মা রেখেছে বিশাখা। তুমি কোথায় বেড়ে, তোমার জন্ম কোথায়?
জন্ম এখানে আমার।
জন্ম এইখানে, এই গ্রামেই, এই পাহাড়ের এই কাপ্তাই লেকের পাশে। আচ্ছা, তুমি লেখাপড়া কতটুকু করেছো বিশাখা?
মাস্টার্স রানিং চলতেছে আর কি।
মাস্টার্স। ও, তুমি মাস্টার ডিগ্রি লেখাপড়া করছো কোন ইউনিভার্সিটিতে?
আমি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি হচ্ছে বান্দরবানে।
ও, বান্দরবান। কিন্তু এইখান থেকে তুমি বান্দরবান কিভাবে যাও?
এখান থেকে আমি যাতায়াতে হচ্ছে বাসে করে যাই আর কি, বাসে বা যে কোনো সিএনজিতে করে।
সিএনজি করে। এইখান থেকে যদি তুমি বাসে করে যাও, তোমার বান্দরবান গিয়ে পৌঁছতে কতক্ষণ লাগে?
পৌঁছতে হচ্ছে 3 ঘন্টা বা 3.5 ঘন্টা এরকম লাগে।
ওরে বাবা, যেতে 3, আসতে 3,
না, ওখানে যখন পরীক্ষা হয় তখন আমি ওখানেই থাকি, মানে ওখানে হচ্ছে বাসা ভাড়া।
অনিয়মিত। তুমি কি, তোমার কি দাঁত সবগুলো পড়ে গেছে? তো হাত দিয়ে রেখেছো কেন মুখে?
দাঁত পড়ে
হ্যাঁ, এতক্ষণ পরে বুঝে গেছে না, ওর দাঁতগুলো ঠিক আছে, দাঁতগুলো ঠিক আছে। এটা কি তোমার দোকান? আর তোমার এইখানকার এই কাপড়ের ব্যবসা চলে কেমন?
চলে মোটামুটি আর কি, সিজনের সময় শীতকালে বেশিরভাগ মানে লোক চলে আসে।
শীতকালে। আচ্ছা আচ্ছা। দৈনিক সর্বোচ্চ কত টাকা দৈনিক সর্বোচ্চ বিক্রি করতে পারো?
সেরকম আমাদের লিমিট নাই, যত মনে করেন রিজিক্সে যা আছে তাই আর কি, ওইটা তো বলা যায় না, ব্যবসা তো এটা মানে এমনই হতে পারে সারাদিন বিক্রি না করে চলে যেতে হয় বা কিছু সময় সেল হয় এরকম আর কি।
মানে ওয়েদার যদি খারাপ হয় তাহলে তোমাদের বেচা বিক্রি।
ওয়েদার খারাপ হলে তো সেরকম লোক আসে না।
আচ্ছা, একটা জিনিস, বিশাখা, তোমার নামটা প্রেমে পড়ে গেছি আমি। বিশাখা, তোমার নামটা আমার আসলে মনে হয় এই একটা ঐতিহাসিক নাম, খুবই ভ্যালুয়েবল একটা নাম। তোমার স্বামী কি করে?
আমার স্বামী হচ্ছে ব্যবসা করে আর কি।
স্বামী ব্যবসা করে। তোমার সন্তান কয়জন?
আমার সন্তান দুইটা।
দুইটা। Thank you Bishakha, তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এটা হচ্ছে বিশাখার দোকান। প্রিয় বন্ধুরা, আপনারা যদি কখনো রাঙ্গামাটি থেকে যদি আপনারা এই অঞ্চল, এই স্থানে, এইটার নাম হচ্ছে নির্বাণ নগর, এখানে আসেন, বিশাখার দোকান কোথায় সেটা খুঁজে নেবেন। বিশাখার দোকানটাকে এত সাজানো গোছানো, এত সুন্দর লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিশাখা একজন শিক্ষিতা নারী, মাস্টার ডিগ্রি লেখাপড়া করছে। আর এই যে এই মহিলা, হ্যাঁ গো, কি নাম তোমার?
চারু চাকমা।
চারু চাকমা। তুমি কি কাজ করো?
এই যে দোকানে আছি।
দোকানে কি কাজ করো?
কেনা বেচা করি আর কি।
কেনা বেচা করো, আরে সেলাইয়ের কাজ করো, অল্টারেশনের কাজ করো,
না না, এটা আমার স্বামী করে যে।
তোমার স্বামী করে, তুমি বেচে কেনা করো।
হ্যাঁ,
তাহলে কি দুইজন, তুমি এবং
আমি হচ্ছি ভাবি, ও হচ্ছে ননদ, আমরা একসাথে।
এটা ফ্যামিলি বিজনেস।
হ্যাঁ দাদা, হ্যাঁ আমি হলাম ভাবি, বিশাখা হচ্ছে আমার ননদ।
ভাবি, বিশাখা হচ্ছে তোমার ননদ। এ বাবা, দারুণ দারুণ, খুবই ভালো হলো।
ওর বাচ্চা
চারু, তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তুমি ভালো থাকো।
Thank you দাদা।
Thank you, thank you very much. তুমি ভালো থাকো। প্রিয় বন্ধুরা, দেখালাম বিশাখা এবং চারু, ওরা এইখানে ওদের এই ব্যবসা, কাপড়ের ব্যবসাটা করছে। তুমি এখানে কি বিক্রি করো?
বিক্রি করে চাদর, থ্রি পিস, বিছানার চাদর।
চাদর, থ্রি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, আমি একজন আদিবাসী চাকমার সাথে কথা বলছি। তোমার কি নাম?
কাজলি চাকমা।
কাজলি চাকমা। কাজলি চাকমা।
হ্যাঁ,
তুমি, তোমার হাজবেন্ড কি করে?
ব্যবসা করে।
ব্যবসা করে স্বামী। তোমার সন্তান কয়জন?
একজন।
একজন। কত বয়স?
6 বছর।
6 বছর। তুমি কতদিন ধরে এই ব্যবসা করছো?
বছর হবে 10 বছর এরকম হবে।
10 বছরের মতো তুমি ব্যবসা করছো। আর এইখানে যে কাপড়গুলো আছে, এই কাপড়গুলো কি সব তুমি কিভাবে সংগ্রহ করো, কিভাবে আনো তুমি এই কাপড়গুলো, কোত্থেকে আনো একটু বলবে?
এগুলি আমাদের আদিবাসীরা বানায় আর কি।
হ্যাঁ বলো। আদিবাসীরা বানায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, গ্রাম থেকে অর্ডার দিয়ে নিয়ে আসে এখান থেকে।
তারপর তোমরা অর্ডার দাও নাকি ওরা তোমাদের কাছে বিক্রি করে বিনা অর্ডারে?
ওনারা বিক্রি করে, আমরা অর্ডার দিই।
অর্ডার দাও।
হ্যাঁ,
এবং কত পার্সেন্ট তোমাদের লাভ থাকে? ধরো 100 টাকার মাল কিনলে তুমি এখানে কত টাকায় বিক্রি করবে আমাদের কাছে?
100 টাকা জিনিস 150 এরকম।
হ্যাঁ, 150, মানে 50 টাকা তুমি লাভ রাখবে।
হুম।
রাইট। আমি আরেকবার কি তোমার নামটা জিজ্ঞাসা করবো? তোমার নামটা হচ্ছে কাজলি, তাই না?
হ্যাঁ,
কাজলি, তুমি এই ব্যবসাতে যে আছো, তোমার জীবনের লক্ষ্যটা কি? তোমার টার্গেট কি? তোমার জীবনের স্বপ্ন কি? হ্যাঁ, স্বপ্ন বলো,
স্বপ্ন কি থাকবে,
বলো কি স্বপ্ন?
আমার সংসার ভালো করে চলবে, এটাই আর কি।
সংসারটা ভালো করে চলবে,
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু অভাব থাকবে না।
অভাব থাকবে না।
হ্যাঁ, এরকম ছেলেকে মানুষ করব।
আচ্ছা শোনো, পুরুষের কিন্তু ওই ইয়ে জিজ্ঞাসা করতে হয় না, বেতন জিজ্ঞাসা করতে হয় না, আর মেয়ে লোকের বয়স জিজ্ঞাসা করতে হয় না। তোমার বয়স কত?
আমার 35।
হ্যাঁ, 35 বছরের কাজলি, অসম্ভব সুন্দরী একজন আদিবাসী চাকমা দেখতে পাচ্ছেন। আর পাশে তোমার সন্তান নিশ্চয় তোমার ছেলে, এইটা ওটা ওর ছেলে, আর ওটা
হ্যাঁ, আমার ছেলে। ওইটা আরেকজনের।
ওটা আরেকজনের ছেলে। ওটা হাওলাত করে এনেছো, হাওলাত করে থাকবে কিছুক্ষণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ও হাওলাত করে এনেছে, থাকবে এখানে কিছুক্ষণ।
হ্যাঁ
আর এইটাই হচ্ছে কাজলির ছেলে।
হ্যাঁ।
Kajali, thank you, thank you very much. Bye bye, bye bye. প্রিয় বন্ধুরা, আমি আছি আদিবাসী একটি পল্লীতে, নির্বাণ নগর, রাঙ্গামাটি থেকে প্রায় 14-15 কিলোমিটার দূরে, এই সেই কাপ্তাই লেকের পাশেই একটি পল্লীতে। এখানে দেখতে পাচ্ছেন রাঙ্গামাটির গ্রামের মেয়েরা কিভাবে তাদের নিজস্ব তৈরি কুটির শিল্পের জিনিসগুলো তারা পসরা সাজিয়ে এখানকার পর্যটকদের কাছে বিক্রি করছে। This is Boni Amin from Nirvana Nagar, Rangamati, Bangladesh. Thank you, thank you very much. Bye bye, bye bye.